আজকে দুইটা বিষয় নিয়ে কথা বলবো, দুইটাই হচ্ছে আপনাদের ওয়াইফাই রিলেটেড। তো আপনারা হচ্ছে যাদের আইডিগুলো আমি যে স্ক্রিনে যে পিকটা দিচ্ছি, এই পিকটা প্রবলেমটা যাদের হয়, আরেকটা হচ্ছে যাদের ওয়াইফাই দিয়ে কোনো কাজই হচ্ছে না, ফেসবুকের কোনো কাজই হচ্ছে না, তো তারা সিম্পলি কি করবেন, এখানে একটা নতুন একটা ট্যাব নেবেন। নতুন ট্যাব নিয়ে এখানে লিখবেন চ্যাট জিপিটি। এই যে চ্যাট জিপিটি, চ্যাট জিপিটি লেখার পরে তারপরে হচ্ছে প্রথম ওয়েবসাইট যেটা, এটাতে ঢুকে যাবেন। তারপরে দেখেন উপরে লেখা আছে try chat GPT, try chat GPT টিপ দেবেন। তারপরে লিখবেন American 100 girls name, girls name. তো এটা যখন পেস্ট করবেন, তারপর দেখেন এখানে কিন্তু অটোমেটিক অনেকগুলো নাম চলে আসবে। সাপোজ হচ্ছে আমরা এই যে এক নাম্বার নামটা নিব, অলিভিয়া। তো এখানে ফেসবুকে চলে যাব, যাওয়ার পরে এখানে লিখবো অলিভিয়া, অলিভিয়া, এখানে লিখবো গমিস। এই যে এই জিনিসটা কিন্তু সবাই মনে রাখবেন, সবগুলা নেমে শেষে যে গমিস দিবেন। তারপর হচ্ছে নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পরে নর্মালি যেমন বার্থডে গুলো দেন সেমনি দিবেন। দেওয়ার পরে তারপরে আপনারা হচ্ছে এখানে ফিমেলটা দিয়ে দিবেন। দেওয়ার পরে হচ্ছে এখানে হচ্ছে জিমেলটা আপনারা পেস্ট করবেন, যে জিমেলটা কপি করে আনছেন ওই জিমেলটা এখানে পেস্ট করে দিবেন। তারপর হচ্ছে নর্মালি আজকের আমার পাসওয়ার্ড যেমন হচ্ছে আজকে 1 তারিখ, ফাতেমা 1 দিলাম আমি। দেওয়ার পরে আপনারা not now দিবেন। এই যে এই জায়গার মধ্যে কিন্তু আপনাদের অনেকের এই প্রবলেমটা হয়, যে স্ক্রিনে যে পিকটা দিচ্ছে এই পিকটার মতো প্রবলেমটা হয়। তো আপনারা কি করবেন, সিম্পলি হচ্ছে এই যে আপনাদের শাটারটা নামাবেন, নামার পরে হচ্ছে আপনাদের এই যে ওয়াইফাই এর অপশনটা দেখেন, আমার কিন্তু বাসার ওয়াইফাইটা আছে, প্লাস হচ্ছে আমার পাশের বাসার ওয়াইফাইটাও কিন্তু আমার এখানে কানেক্ট করা আছে। তো আপনাদের নাও থাকতে পারে। তো এই জায়গায় এসে আপনাদের যাদের এই যে এই জায়গাটা এসে আপনাদের যাদের প্রবলেমটা হয় তারা হচ্ছে পারলে এই জায়গায় এই যে এগ্রি, এখান থেকে কোনো ব্যাক দিবেন না। আপনারা হচ্ছে বাসের বাসার কোনো একটা ওয়াইফাই বা হচ্ছে পাশের দোকানের বা কারো অন্য কারো একটা ওয়াইফাই কানেক্ট করে এখানে হচ্ছে, যেমন আমি সিম্পলি চেঞ্জ করে দেখাচ্ছি, এই দেখেন অটোমেটিক কিন্তু আমার এখানে কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হওয়ার পরে আপনারা হচ্ছে যে নর্মালি এখানে এগ্রিতে দিয়ে দিবেন চাপ, অটোমেটিক দেখবেন আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এই যে অ্যাকাউন্টটা কিন্তু এখন লোডিং হওয়ার পরে ক্রিয়েট হয়ে যাবে। তো আপনারা এই ওয়াইফাই যেটা চেঞ্জ করলেন, এই ওয়াইফাইটা যেটা মানে পরে যেটা নেবেন ওইটাতে 4-5টা অ্যাকাউন্ট খুলবেন, খোলার পরে আবার অটোমেটিক আগের অ্যাকাউন্ট দিয়ে আপনারা হচ্ছে আবার আগের অ্যাকাউন্ট বলতে সরি আগের ওয়াইফাইটি দিয়ে আবার অটোমেটিক হচ্ছে আপনারা আইডিগুলো বানাতে পারবেন, বুঝছেন? এইটা হচ্ছে কথা। আর আরেকটা ইস্যু হয় আপনাদের হচ্ছে যারা হচ্ছেন সিম দিয়ে আইডিগুলো বানান, মানে সিমের ডাটা দিয়ে আইডিগুলো বানান, তাদের প্রবলেমটা আমি সলভ করে দিচ্ছি। তাদের হচ্ছে এই যে সিম দিয়ে হচ্ছে যাদের প্রবলেমটা হয়, হ্যাঁ সিম দিয়ে হচ্ছে আইডি খুললেই suspend যাচ্ছে বা আইডি খুলছেই না, তারা কি করবেন, এই যে নর্মালি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পরে এই যে 1111 VPN যেটা, এটা নামাই নেবেন। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমি এখানে লিখলাম 111 VPN, তারপরে দেখেন টপে কিন্তু চলে আসছে এই VPNটা। তো এই VPNটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে VPNটা নর্মালি হচ্ছে VPNটায় যাবেন, VPNটা যাওয়ার পরে এখানে কানেক্ট করে নেবেন VPNটা। তো আমি দেখেন এখানে কানেক্টিং দেখাচ্ছে, এখানে কিন্তু এখনই কিন্তু কানেক্ট হয়ে যাবে। আমি দেখছি কানেক্ট, হ্যাঁ কানেক্টেড হয়ে গেছে। তো আমরা এখন ফেসবুকে চলে যাব। হ্যাঁ এখানে ফেসবুকে যাওয়ার পরে আমরা ওই নামটা ওই রকম নামই একটা দিব, অলিভিয়া গমেজ। নামটা দেওয়ার পরে এখানে হচ্ছে আপনারা তারিখটা দিয়ে নেবেন। তারিখটা দেওয়ার পরে এই যে ফিমেলটাও দিবেন। দেওয়ার পরে এই যে এখানে যখন জিমেলটা পেস্ট করবেন, বুঝছেন, আপনার কিন্তু ভিপিএন দিয়ে আপনার হচ্ছে জিমেলটা কিন্তু পেস্ট হবে না। তো আপনারা হচ্ছে এখানে নামাই দিয়ে শাটারটা নামাই দিয়ে এখানে স্টপ করে দিবেন আগে ভিপিএনটা, তারপরে হচ্ছে এখানে জিমেলটা আগে দিবেন। দেওয়ার পরে যে পাসওয়ার্ডের অপশন আসছে না,
এখান থেকে আপনার হচ্ছে আবার এই ভিপিএনটা কানেক্ট করে নেবেন।
জিমেলটা একটু কানেক্ট করবেন। সিম দিয়ে হচ্ছে একটু প্রবলেমটা একটু বেশি হয়, তো যার কারণে হচ্ছে এই জিনিসটা করতে হয় বারবার। আপনি এখানে কানেক্ট করে নিলেন, এখানে হচ্ছে পাসওয়ার্ডটা বসাবেন। ফাতেমা 1 দিলাম আমি পাসওয়ার্ড। তো এই যে not now agree, agree দেওয়ার পরে আপনারা হচ্ছে অটোমেটিক কিন্তু আইডিগুলো বানাতে পারবেন, বুঝছেন? এই হচ্ছে ইস্যুটা। আর যদি কারো কোনো প্রবলেম হয়ে থাকে কোনো রিলেটেড, আমাকে একটু কমেন্ট সেকশনে জানাবেন, আমি তাদের প্রবলেমগুলো হচ্ছে সলভ করে দেবো। হ্যাঁ, এটা এই যে এখানে আরেকটা প্রবলেম হচ্ছে যে আপনার হচ্ছে কি পাসওয়ার্ডের একটা অপশন আসলো, যে এই প্রবলেমটা কিন্তু হয়। তো এই জায়গায় আপনারা কি করবেন, এই যে I এগ্রির অপশনে হচ্ছে আপনারা হচ্ছে এখান থেকে একটা ব্যাক দিবেন নর্মালি, তারপর আবার not now দিবেন, আবার এগ্রি দিবেন, দেখবেন আপনাদের অটোমেটিক হচ্ছে আইডি খুলে যাবে। আর এই প্রবলেমটা হয় কিসের জন্য, আপনারা যদি কখনো ফেসবুকে ডাটা ক্লিয়ার করেন তখন কিন্তু এই প্রবলেমটা হয়। তো আপনারা হতাশ হন যে আমার ফোন দিয়ে হচ্ছে না কেন, এটা কিছু না, শুধু একবার ব্যাক দিবেন, দিয়ে আরেকবার এগ্রিতে চাপ দিবেন, দেখবেন অটোমেটিক আইডিটা খুলে যাবে।
আর তারপরে যদি কারো না হয় তাহলে হচ্ছে আপনারা নর্মালি ফেসবুকের ডাটাটা ক্লিয়ার করবেন, ক্লিয়ার করে ফোনটা অফ করে দিবেন। ফোনটা অফ করে দেওয়ার পরে আপনারা হচ্ছে ফেসবুকটা আবার অন করবেন, অন করে ফেসবুকটা আনইনস্টল করে দিয়ে আবার একবার ইনস্টল করবেন, করে কাজ করবেন, ইনশাআল্লাহ কাজ হবে। আর তারপরে যদি কোনো প্রবলেম হয় আমাকে কমেন্ট সেকশনে জানাবেন।
আজকের মতো বিদায় নিচ্ছি। যদি কারো কোনো প্রবলেম থাকে তাহলে আমাকে একটু কমেন্ট সেকশনে জানাবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করব।